আপনারা দেখছেন সরাসরি আমরা এসে পৌঁছেছি চক্রবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতিতে। চক্রবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতির এবছরের যে মণ্ডপ সজ্জা তা আমরা সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখছেন সেই দৃশ্য। আমরা আস্তে আস্তে এবার ভেতরের দিকে যাব। মণ্ডপের একদম ভেতরের যে সজ্জা সেই দৃশ্য আমরা আজ তৃতীয়ার দিন তুলে ধরছি জনসাধারণের জন্য। আপনারা যারা আমাদের টিভির পর্দায় দেখছেন, আমরা সরাসরি সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আমার ক্যামেরা বন্ধু আপনাদেরকে সেটিই দেখাচ্ছে। চক্রবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসব মানেই একটু অন্যরকম। প্রতি বছরেই ওনারা কিন্তু বহু পুরস্কারে ভূষিত হয়েছেন বিগত বছরগুলিতে। এবছরও ওনাদের যে মণ্ডপ সজ্জা তা কিন্তু আমরা সত্যম নিউজ এবং জান বাংলায় সরাসরি আজকে তৃতীয়ার দিন, শুভ তৃতীয়ার দিন, সেদিন কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছি চক্রবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতির এবছরের যে মণ্ডপ সজ্জা, সেই মণ্ডপ সজ্জা আমরা তুলে ধরছি। আমাদের যে দুর্গতি নাশিনী শারদ সম্মাননা 2024-এর যে কন্টেস্ট চলছে, সেই কন্টেস্টের প্রতিযোগী হিসেবে চক্রবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতির পুজো মণ্ডপ আমরা সরাসরি তুলে দেখাচ্ছি। এবং এই মুহূর্তে আপনারা দেখছেন চক্রবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতির মায়ের স্বরূপ দেবী দুর্গা দুর্গতি নাশিনী চিন্ময়ী মৃন্ময়ী রূপে যেভাবে পূজিত হয় সারা ভারতবর্ষে, সারা বাংলা জুড়ে, সারা বিশ্ব জুড়ে, জগৎজননী দুর্গতি নাশিনী দেবী দুর্গার সেই দৃশ্য আমরা সরাসরি তুলে ধরছি আমাদের ক্যামেরায়। আপনারা দেখছেন সরাসরি সত্যম নিউজ ও জান বাংলা টিভিতে। এবছর চক্রবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতির যে অপরূপ মায়ের সজ্জা, সেই সজ্জা আমরা দেখাচ্ছি। এরপরে আমরা কথা বলে নেব ওনাদের ক্লাব সদস্যদের সাথে। এতক্ষণ ধরে আপনারা যেটা দেখছিলেন চক্রবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতি এবং ওনাদের এবছরের যে প্রতিমা সজ্জা এবং মণ্ডপ সজ্জা তা কিন্তু আমরা দেখালাম। এরপরে আমরা পেয়ে গেছি ওনাদের ক্লাবের এক সদস্যকে। নমস্কার, আপনার নাম?
সৌরভ ব্যানার্জি, সম্পাদক, চক্রবেড়িয়া সার্বজনীন।
এবছরের যে আপনাদের থিম সে বিষয়ে আজকে তৃতীয়ার দিন দাঁড়িয়ে আমাদের দর্শকদের জন্য যদি আপনাদের এই এন্টায়ার জিনিসের ব্যাপারে একটু বলেন আর কি, আপনাদের কি পরিবেশন করতে চাইছেন, মানুষের কাছে কি আশা রাখছেন?
প্রথমেই আমি সত্যম নিউজ এবং জান বাংলার সকল দর্শককে আমাদের মণ্ডপ আমন্ত্রণের আমন্ত্রণ জানালাম এবং শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানালাম। এবছরে আমাদের বিষয় ভাবনা নির্বাক। চক্রবেড়িয়া সার্বজনীন বরাবর এমন একটা ভাবনা, এমন একটা চিন্তা নিয়ে থিম করার ভাবনা চিন্তা করে যাতে একটা সমাজ বোধের পাঠ থাকে, জীবন বোধের পাঠ থাকে। এবছর আপনারা যখন আমাদের মণ্ডপে প্রবেশ করলেন, নিশ্চিতভাবে কোনো মূর্তি দেখতে পেয়েছেন, হয়তো কোথাও বিবেকানন্দ, কোথাও রামকৃষ্ণ পরমহংসদেব, কোথাও শরৎচন্দ্র, কোথাও রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথ।
তো এরা শুধু আমাদের কাছে কিন্তু মূর্তি নয়, বিশেষ করে যারা আমরা বাংলায় বসবাস করি, এরা আমাদের কাছে এক একজন এক একটা আদর্শ, কেউ মূল্যবোধ, কেউ বিবেক, কেউ চেতনা, কেউ আধ্যাত্মিক জাগরণে সারা পৃথিবীকে পথ দেখিয়েছেন। সুতরাং এদেরকে আমরা কখনো মূর্তি হিসাবে ভাবিনি। কিন্তু আমাদের বর্তমান সমাজের সামাজিক এবং নৈতিক অবক্ষয়ের ক্ষরণ হতে হতে এমন তলানিতে আমরা এসে পৌঁছেছি, একটু ভেবে দেখবেন। আপনাদের মাধ্যমে আমি সকল সমাজকে বলছি, আজকে এই বাংলার মাটিতে দাঁড়িয়ে বাংলার মানুষের দ্বারা বিদ্যাসাগরের মূর্তি ভাঙা পড়ছে, আবার এই বাংলারই অন্য প্রান্তে রবীন্দ্রনাথ ভাঙা পড়ছে। কিন্তু আদতে বিদ্যাসাগর ভাঙছে না, রবীন্দ্রনাথ ভাঙছে না, ভাঙছে বাঙালির মূল্যবোধ, ভাঙছে বাঙালির শিক্ষা, বাঙালির চেতনা, বাঙালির আবেগ। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এবারে চক্রবেড়িয়া সার্বজনীনে মায়ের কাছে আমরা যেটা এবার প্রার্থনা করছি করজোরে, রণচণ্ডী রূপে আয় মা এবার, ধ্বংসকর মানুষরূপী অসুর যত, এবার সাহস তাদেরও যোগা মাগো যারা আজও নির্বাক হয়ে রয়েছে নত। দেখবেন আমাদের একটা সমাজের খুব বড় অংশ যতক্ষণ না কোনো ঘটনা আমাদের নিজেদের ওপর ঘটে ততক্ষণ তারা কিন্তু অদ্ভুতভাবে কোনো একটি বাধ্যবাধকতা থেকে, কারুর ব্যক্তিগত স্বার্থ থেকে তারা নির্বাক থেকে যায়। যতক্ষণ না সেই জিনিসটা নিজের ওপর হচ্ছে আমাদের সমাজ কিন্তু জাগ্রত হয় না। সেই জায়গা থেকে এবারে মায়ের কাছে আমরা এই প্রার্থনা করেছি, মা সমাজের সকলকে শুভ বুদ্ধি দিন, সুচেতনা দিন, যাতে সত্যিটাকে সত্যি আর মিথ্যেটাকে মিথ্যে বলার সাহস মানুষ রাখে। দেখতে পাবেন আমাদের দুখানা লাইভ পারফরমেন্স চলছে, এই আপনার মাথার ওপরেই যমরাজ বসে আছেন, বাইরে দেখলেন চিত্রগুপ্ত। এরা কিন্তু সারা জীবন আমরা যেখানেই যাকেই ফাঁকি দিই না কেন এদের চোখে কিন্তু ফাঁকি দেওয়া যাবে না। এরা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের সমস্ত কর্মফল বাইরে চিত্রগুপ্ত নথিভুক্ত করছেন এবং এখানে যমরাজ সংরক্ষণ করছেন, এবং সর্বোপরি ওই মায়ের ওখানে দাঁড়িপাল্লার কিন্তু সেই বিচারটা আপনারা সবাই মিলে দেখতে পাবেন। সুতরাং যারা এরকম ভাবছে যে আজকে আমরা হয়তো নির্বাক, আমার তো কিছু হচ্ছে না, তাদের কিন্তু কর্মফল জমা হচ্ছে এই সময়, দেখছেন বহমান সময়। তার সাথে সাথে সারা মণ্ডপ জুড়ে আপনারা দেখতে পাবেন পাপ পুণ্যের নথি মানুষের। আর একটা অদ্ভুত জিনিস আপনাদের বলি, মা এখানে কিন্তু রণচণ্ডী রূপে অবতীর্ণ হয়ে অসুর বধের পরে অভয়া দাত্রী রূপে গোটা সমাজকে সেই বার্তাই দিচ্ছেন। দেখবেন মা মুকুট ছেড়ে নিচে মাটিতে অবতীর্ণ হয়েছেন। মা মুকুটের সেই আতিশয্য, সেই অলঙ্কার ছেড়ে সমাজের এই বিপদের দিনে, এই কলুষতাময় সময়কে থেকে সমাজকে বাঁচাতে মা কিন্তু আজকে আমাদের নিজেদের মধ্যে এসেছেন। মা বার্তা দিচ্ছেন, আমরা এই মাটি থেকেই জন্ম নিই, আবার মাটিতেই বিসর্জিত হওয়ার পর বিলীন হয়ে যাই। তাহলে কিসের এত অহংকার, কিসের এত গর্ব? এই সামগ্রিক ভাবনাটাকে আমরা ভেবেছি এখন যে বর্তমান সামাজিক পরিপ্রেক্ষিত বা প্রেক্ষাপট, তাতে অত্যন্ত প্রাসঙ্গিক এবং মানুষ নিশ্চিতভাবে এখানে দর্শন করার পরে এমন একটা বলিষ্ঠ সামাজিক বার্তা বহন করে নিয়ে যাবে, তা আগামী দিনে সমাজকে নিশ্চিতভাবে বর্ধিষ্ণু করবে এবং সমৃদ্ধ করবে।
একদম অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে ওনাদের যে পরিবেশনা তা আমাদের দর্শকদের কাছে তুলে ধরার জন্য। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন সত্যম নিউজ এবং জান বাংলা।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
সত্যম নিউজ এবং জান বাংলার বিশেষ পুরস্কার, তার প্রাপ্তি কার হাতে উঠবে তা তো সময় বলবে, কিন্তু আজ থেকে যে উন্মাদনা, এই আজ এবছর 2024-এ সত্যম নিউজ এবং জান বাংলার পুরস্কার সম্মাননা শুরু। নারী শক্তির জয় দুর্গতিনাশিনী, নারী শক্তির জয়ের দৃশ্য আমরা তুলে ধরেছি কাছে। বাঙালির গর্ব, বাঙালির ঐতিহ্য ঢাক, এই ঢাকের ছাড়া দুর্গাপুজো হয় না। দুর্গাপুজো মানে নারী শক্তির আরাধনা। সেই নারী শক্তির আরাধনাকে তুলে ধরছে চক্রবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতি। তাদের এবছরে ঢাকিরা প্রত্যেকেই নারী। দুর্গতিনাশিনী দেবী দুর্গার সম্মাননা অনুষ্ঠান নিয়ে আমরা এই মুহূর্তে চক্রবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতি। সত্যম নিউজ ও জান বাংলা এন্টারটেনমেন্ট টিভির দ্বারা পরিচালিত শারদ সম্মাননা 2024-এর ঢাকের কাঠি পড়ে গেল। আপনারা দেখছেন আজ তৃতীয় দিন আমাদের সম্মাননা অনুষ্ঠান নিয়ে আমরা হাজির হয়ে গেছি মণ্ডপে মণ্ডপে, এবং সেই দৃশ্য সরাসরি আমরা দেখাচ্ছি আমাদের টেলিভিশনের পর্দায়। সরাসরি আপনারা দেখছেন নারী শক্তির আরাধনা, নারী শক্তির ঢাকের বাদ্যি। ঢাকের বাদ্যি ছাড়া যেমন দুর্গাপুজো হয় না, তেমনই আমাদেরও সম্মাননা অনুষ্ঠান আজকে আমরা শুরু করলাম ঢাকের আওয়াজ দিয়ে। নারী শক্তির আরাধনা, নারীদের হাতে ঢাকের সুর।
আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z solution, 216 Jodhpur colony. Phone 9836300033 অথবা 9748369628।